বিশু ওই হালার তো বাদামি মনে হলো, ওই যদি ঘরে থাকে।
বিশু, হ্যাঁ তুই এক কাম করবি, আমরা যখন দুজন ঘরে ঢুকবো, হ্যাঁ ওরে ডাবকি মেরে বাইরে বাইরে করে 20টা টাকা চাবি। হ্যাঁ কবি কি ভাই আমাকে কাম আছে একটু, হ্যাঁ এক জায়গায় যাবো, বাস ভাড়া লাগবে, পরে আবার আপনাকে দিয়ে দেবো।
চাইলাম। হ্যাঁ হ্যাঁ, ওরা আটকে রাখলাম আমি।
হ্যাঁ আমি আটকে রাখবি, আমি ঘরের থেকে মালটা বাইর করে ওই সিঁড়ির তলে থুয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওরে লয়ে ঘরে ঢুকলাম।
হ্যাঁ থুয়ে আবার আমি ঘরে ঢুকবো। হ্যাঁ ঘরে ঢুকবো, টাকা দিলে দিল, না দিলে নাই।
হ্যাঁ, না দিলে নাই। হ্যাঁ
হ্যাঁ আমরা সালাম সালাম দিয়ে বেরোবো। হ্যাঁ চল
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে। ভাই ব্যাগ ব্যাগ কই?
দেখ কই তো
আছে আনছি।
এই তখন আর দিনের বেলায় ঘর বানাচ্ছি
আমরা আমরা
আমাকে খাবার,
ভাই
হ্যাঁ, আচ্ছা কোন কি কোন কোন ছাড়েন না গে, কোন না
হরানে। ওই তখন না কইছি রাতে 12টা পরে ঘরাইতে।
এই আমাকে কাম আছে না ঘরের মধ্যে, একটা জিনিস ফালাই গেছি।
কি কাম আছে তখন? কি ফালিয়ে গেছ?
ও তুই ক,
কি ফালিয়ে গেছ?
ভাই, শোনেন বেশি পেজগির মধ্যে যাইতে চাই না। একটা জিনিস এনে ফালাই থুয়ে গেছে, আমাকে জরুরি জিনিস আমাকে দরকার, এটা বিশ্রাইতেছি।
আরে বেটা, একটা পিঁয়াজের খোলা হাতে করে নিয়ে আস না, তোরা এমন কি জরুরি ফালিয়ে গেছ এখানে?
শোনেন শোনেন, চান আপনি আমার দিকে চান।
হ্যাঁ
এখানে একটা জিনিস ফালাই থুয়ে গেছি, জরুরি জিনিস, আমার তো মনে হয় জিনিসটা আপনি জানেন।
কি জানি
কেন আপনার চোখের দিকে তাকে বুঝতেছি না, জিনিসটা তো গোল, চোখের মধ্যে দেখা যাইতেছে তো।
গুল গুল তো দুনিয়াতে কত কিছুই আছে,
হ্যাঁ, আপনি আমার চোখের দিকে চাই এখন, আপনি নেন নাই জিনিসটা?
তোর চোখের দিকে চাই কি কমু?
ভাই কি কয়? আর
এত ক্যারাঞ্চি করো কে? হ্যাঁ এত ক্যারাঞ্চি করো কে?
কেন কি করলাম?
এত নাটক করো না।
আরে ঢাকনাটা আপনি কই রাখছেন খালি কইয়া দেন, তাহলে কোনো কিছু করবো না।
কি হয়েছে?
আর যদি না কন একটা স্টেট ধরে ঘরের ভিতরে যাবো, ফারুকরে ডাক দিয়ে, ফারুক না ছিরুক কি নাম, ওরে ডাক দিয়ে উঠে দেবো।
আর নিচে গিয়া বাড়িওয়ালার কলম কইয়া দিমু, ওই যে ডাকনাটা
ও
আপনি এখন কথা ভাই আমি কই, ডাকনাটা আপনি নিছেন, আমরা কিন্তু পুরাটা চাই না। ডাকনা আপনি নিছেন, খুব ভালো কথা, বেঁচে দিছেন, এটাও বুঝছি, কারণ ঘরের মধ্যে কোনো আনা নাই। এখন জিনিসটারে তিন দিয়া লাগলে ভাগ দিয়া মনে করেন, হ্যাঁ যা পাইবো আপনি যা পাইবেন, আমরা সমান ভাগ করে নেই। আর যদি না করেন আমি কিন্তু আমি যাবো ফারুকরে ডাক দেবো।
600 টাকা বেচোস না, 600 টাকা, এই 6 ভাগ 3, এই এবার মিলা তো কত হইছে?
হ্যাঁ
600 3 দিয়া ভাগ দিলে 3 দুগুণি 6, সামনে 2টা 0, 200, 200 করে
200।
200 200 200,
200 টাকা।
হন
প্যাচাল নাই।
আমি
তোরা চুরি করে, হন তোরা চুরি করে আনছ, আমি সেইটা নিয়ে বেচছি, বাক তো 100 টাকা আমি বেশি পাবো।
হ্যাঁ ভালো করছেন।
পোলাও, এটা পোলাও পাইছ, কোনো কথা নেই।
আচ্ছা এমন যদি করেন তাহলে কিন্তু
এই একবার আওয়াজ দিবি না, চুপ। আওয়াজ দিস কেন?
তাহলে আবার 100 টাকা আবার
আওয়াজ দিস কেন? আরে
ঠিক আছে
100
আওয়াজ দিবি না।
ঠিক আছে ঠিক আছে।
আওয়াজ দেবো না, 100 টাকা বেশি চাইলে কিন্তু দেবো না।
শোন, 600 টাকা বেচছি,
তাহলে হ্যাঁ বেচছো
300 আমার, বাকি 150, 1 5 0।
ফারুক,
এই ফারুক ভাই, ফারুক ভাই,
এই এই তোরা কইছি আওয়াজ দিবি না।
তাহলে কোনো বাঘ না, 200 200 রাজি?
ফারুক,
তোরা আমার কাছে কি চাস?
এক কথা তো তোমার 70 বার কম যাব না। আমরা কইতেছি যে জিনিসটা একটা সমঝোতার মধ্যে হইব, নাই কেউ ভিতরে ঘুমাইতেছে। শোনো, 200 টাকা তুমিও পাইবা, তুমি কিন্তু পাইবা, আমিও পামু, ভাইও পাইব, বুঝছো?
আমি জীবন অনেক বড় ভুল করছি, তোকে আমার সাথে রেখে আমি তোকে উপকার করবার চেয়েছিলাম, আমি তোবা করলাম, জীবনে আর কারো উপকার আমি করব না।
বুঝছি তো বাবরছো। 200 টাকার কি হইলো এটা কও?
যা 200 টাকা আমি দিলাম।
এটা তো গেল 1 নম্বর। 2 নম্বরটা হইতাছে,
2 নম্বরটা আমি করতেছি রাখ, আমগুলোকে ক্যারেন্সি করলে একটা চটকানে দেওয়া সবটি দাঁত ফালাই দেবো।
একটা দাঁত রাখবো তোমার খালি চার পানি খেতে। আর 3 নম্বর হইলো, তুমি এখন যাও শার্ট পিন্দাও যাও।
শার্ট কে আবার?
আধা ল্যাংটা মানুষের লগে কথা কই না, যাও।
এত কথা কয় কেন?
ভাই
ভয় পাইছে বেটা, একে আগের থেকে বিলে হয়ে গেছে।
অহনে বিলাইটা মারতে হইব, এই সুযোগে একদম সাইজ করে ফেলাম, এখানে থাকুনের জায়গা ফাইনাল করবো। তারপর হালা বিলাইতে ইন্দুর বানাবো, ইন্দুর তেল তেলে চোরা বানাবো।
বেশি ফাপড় দিস না আবার।
বেশি না দেবো না, অসুবিধা। আহো জলদি আহো। 3 নম্বরটা হতেছে, তুমি আমাকে কয় টাকা লাও? 800। বাড়িওয়ালারে কয় টাকা দাও? 800। তাহলে তোমার ভাড়া কই? তুমি তো আম করতে টাকা নিয়ে বাড়িওয়ালারে দাও। এইসব তো চলবো না। তুমি নিচে গিয়ে আমগো থাকনের ব্যবস্থা ফাইনাল করবা, কইবা যে ওরাও আমগো লগে থাকবো, আমরা বৈধভাবে থাকতে চাই, বুঝছো? আর তুমি যে ফাও থাকো, এই ফাও থাকুন কিন্তু চলবো না, বুঝছো? যাও যাও যাও। ও ভাই, ভাই ওজন, ও ভাই, এই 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 ভাই দাঁত লাগছে নি? দাঁত লাগে নাই ভাই, দাঁত লাগে নাই।
আমি দাঁত লাগে, ব্যাগ ধরছে বেটা।
তুমি সোজা করে ধরো, সোজা করে ধরো, আমি ঠিক করতেছি। ও ঠালা যে যাও না তো, তুমি এমন করলে কে? তুমি আমাকে দোস্ত হয়ে গেছো না, তুমি তো সবকিছু মাইনে লইছো। যাও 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 যাও, নিচে গিয়ে একটু বুঝাই যাও যাও ভাই, যাও না।
কি কম মনে হচ্ছে গিয়ে?
এই দেখো আবার তুমি কইবা যে আমরা দুজনও তোমার লগে থাকবো, বুঝছো? এক রুমে আমরা তিনজন থাকবো, তুমি দিবা 800 টাকা, আমরা দুজন দিব 800 টাকা, বাস তিনজন এক লগে থাকলাম, দোস্ত হয়ে গেছি। যাও যাও দোস্ত।